আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা হযরত লুত আলাইহিস সালামের জীবনের বিস্ময়কর অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত লুত আলাইহিস সালামের জীবনের সাথে সংশ্লিষ্ট অলৌকিক ঘটনা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারীদের মধ্যে তার চাচাতো ভাইয়ের ছেলে ছিলেন হযরত লুত আলাইহিস সালাম। জর্ডান নদীর পূর্ব দিকে বর্তমান যেখানে মৃত সাগর অবস্থিত, সেখানে বেশ দূরে দূরে অবস্থিত ছিল পাঁচটি সুসমৃদ্ধ জনপদ। তারা হচ্ছে আমোরা, আদমা, সেবাইম, সোয়ার এবং সাদুম। এই সাদুম জনপদটি ছিল সবার দক্ষিণে। ইব্রাহিম আলাইহিস সালাম লুত আলাইহিস সালামকে এই সাদুম জনপথে পাঠালেন। পবিত্র কোরআনে হযরত লুত আলাইহিস সালামের অলৌকিক মুজিজা সম্পর্কে বিশেষ কিছু উল্লেখ নেই, তবে তাকে ঘিরে রয়েছে কয়েকটি বিস্ময়কর অলৌকিক ঘটনা। তার কম সামুদ জাতির অধিবাসীরা সীমা লঙ্ঘন, নির্যাতন, এমনকি বিভিন্ন জঘন্য পাপাচারে লিপ্ত থাকত। তাই তাদেরকে ন্যায় পথে ফিরিয়ে আনবার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের নির্দেশে তিনি এ দায়িত্ব গ্রহণ করেন। তিনি সাদুমবাসীকে পাপের শাস্তি ও পুণ্যের পুরস্কার সম্পর্কে বিভিন্নভাবে বোঝাতে লাগলেন, কিন্তু কে শোনে কার কথা। তারা উল্টো লুত আলাইহিস সালামকে অপমান ও উপহাস করতে লাগল, এমনকি দৈহিক নির্যাতন চালাতে লাগল। এত কিছু সহ্য করেও তিনি আল্লাহর রাস্তায় অটল। আর এদিকে তারা আইন করল বাড়িতে অতিথি আপ্যায়ন নিষেধ। হযরত লুত আলাইহিস সালাম যেহেতু একজন নবী, সেহেতু তার কাছে অতিথি আসাটাই স্বাভাবিক। তাই কোনো অতিথি আসলে অতি গোপনে তার সাথে সাক্ষাৎ করত। কিন্তু গোপনে সাক্ষাৎ করতে আসলেও তারা ধরা পড়ে যেত, কারণ লুত আলাইহিস সালামের স্ত্রী লুকিয়ে লুকিয়ে প্রতিবেশীদের কানে পৌঁছে দিত। লুত আলাইহিস সালাম প্রথমে বুঝতে না পারলেও পরে ঠিকই স্ত্রীর চালাকি বুঝতে পেরেছেন। তাই তিনি স্ত্রীকে বাহিরে যেতে নিষেধ করেন। কিন্তু নিষেধ করলে কি হবে, তার স্ত্রী ছলাকলায় কম নন। সে লবণ নেই বলে প্রায় সময় লবণ ধার আনার কথা বলে লুত আলাইহিস সালামকে ফাঁকি দিয়ে প্রতিবেশীকে খবর পৌঁছে দিত। আর খবর পেয়ে তারা অতিথিদের ওপর চড়াও হতো আর তাদের ওপর দৈহিক নির্যাতন চালাত। আল্লাহ তাআলা এতে নারাজ হয়ে গেলেন। তাই মহান রাব্বুল আলামিন এবার এক অলৌকিক ঘটনা ঘটালেন। আল্লাহ তাআলা কয়েকজন ফেরেশতাকে পাঠালেন, যারা পরম সুন্দর তরুণের বেশে সাদুমে আসলো। তারা যথাসময়ে লুত আলাইহিস সালামের কাছে আগমন করে সব ঘটনা খুলে বলে। আর এদিকে লুত আলাইহিস সালামের স্ত্রী সারা যথারীতি লবণ ধারের কথা বলে পাশের প্রতিবেশীদেরকে গোপনে খবর দিল। খবর শুনে তারা ছুটে এসে লুত আলাইহিস সালামকে বলল অতিথিদেরকে তাদের হাতে তুলে দিতে। এতে তিনি বাধা দিলেও প্রতিবেশী যুবকরা পরম সুন্দর তরুণদের ওপর চড়াও হল। আর তখনই ফেরেশতাগণ তাদের আসল রূপ ধারণ করল এবং সামুদের সেই সীমা লঙ্ঘনকারী লোকদেরও শাস্তি দিয়েছিল। আর এই সম্পূর্ণ ঘটনাটি ছিল হযরত লুত আলাইহিস সালামের জন্য একটি অলৌকিক ঘটনা।
কেননা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা যখন পৃথিবীতে আগমন করে তখন সেটি সাধারণ মানুষের জন্য অলৌকিক ঘটনাই বটে। আর মানুষের রূপ ধারণ করে আল্লাহ তাআলা এই ফেরেশতাদেরকে হযরত লুত আলাইহিস সালামকে সাহায্য করার জন্যই পাঠিয়েছিল, যেটি ছিল আল্লাহর পক্ষ থেকে অলৌকিক এক নিদর্শন। হযরত লুত আলাইহিস সালামের জীবনে সবথেকে বড় অলৌকিক বিস্ময়কর ঘটনাটি ছিল তারই চোখের সামনে তার স্ত্রীর দেহ পাথর হয়ে যাওয়া এবং তার চোখের সামনে পুরো শহর এক মুহূর্তে ধ্বংস হয়ে যাওয়া। নবী এবং রাসূলগণের শিক্ষা ও আদর্শের প্রতি যারা মিথ্যারোপ করেছিল এবং পাপাচারী কওম বলে খ্যাতি অর্জন করেছিল, তাদের মধ্যে অন্যতম ছিল হযরত লুত আলাইহিস সালামের কওম। আল্লাহ তাআলা হযরত লুত আলাইহিস সালামকে কওমে আদের কাছে প্রেরণ করেছিলেন। কওমে সামুদ ছিল এক অবাধ্য জাতি। তারা যেমনটা শিরকে লিপ্ত ছিল, তাও পাশাপাশি তারা অনেক কুফরেও লিপ্ত ছিল। তাদের মধ্যে অবাধভাবে অশ্লীলতা বেড়ে চলেছিল এবং তারা তাদের সীমা লঙ্ঘন করে ফেলেছিল। বিশেষ করে হযরত লুত আলাইহিস সালামের কওমের লোকেরা ছিল যৌনাচারী। তারা অবাধে শুধু নারী পুরুষই নয়, বরং পুরুষে পুরুষেও যৌনকর্ম সম্পাদন করত। অর্থাৎ লুত আলাইহিস সালামের কওম থেকে সমকামিতা শুরু হয়। হযরত লুত আলাইহিস সালামের স্ত্রীও এই যৌন ব্যভিচার এবং সমকামিতাকে সমর্থন করত। কওমে সামুদ ঢালাওভাবে যৌনাচারের প্রবল স্রোতে ছোট বড় নির্বিশেষে গা ভাসিয়ে দিয়েছিল। তারা হযরত লুত আলাইহিস সালামকে মিথ্যাবাদী বলে প্রচার চালিয়েছিল। এ প্রসঙ্গে আল কোরআনে ঘোষণা করা হয়েছে, আর ইব্রাহিমের কওম ও লুতের কওম পাপাচারী ও যৌনাচারীতে নিমগ্ন ছিল। সূরা আল হজ আয়াত নম্বর 43। হযরত লুত আলাইহিস সালামের জাতির ধ্বংসের কারণ ছিল সমকামিতা। তারা পুরুষদের দ্বারা কাম প্রবৃত্তি চরিতার্থ করত। তাদের সংশোধনের জন্য আল্লাহ তাআলা হযরত লুত আলাইহিস সালামকে তাদের মধ্যে প্রেরণ করেন। হযরত লুত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাইপো। তিনি চাচার সাথে ইরাক থেকে বের হন এবং কিছুকাল সিরিয়া, ফিলিস্তিন ও মিশর সফর করে দাওয়াতের অভিজ্ঞতা অর্জন করেন। অতঃপর স্বতন্ত্রভাবে রিসালাতের মর্যাদায় অধিষ্ঠিত হয়ে এ পথভ্রষ্ট জাতিটির সংস্কার ও সংশোধনের দায়িত্ব পালনে নিয়োজিত হন। মৃত সাগরের নিকটবর্তী কোথাও এর অবস্থান ছিল। এ এলাকার প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে মুগ্ধ ও বিমোহিত করত, কিন্তু এ জাতির নাম নিশানা দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। এমনকি তাদের জনপদগুলো কোথায় কোথায় অবস্থিত ছিল তাও আজ সঠিকভাবে জানা যায় না। মৃত সাগরই তাদের একমাত্র স্মৃতি চিহ্ন হিসাবে টিকে আছে। বর্তমানে এটি লুত সাগর নামে পরিচিত। আল কোরআনে তাদের ঘৃণ্য কাজের বর্ণনা পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, আর লুতকে আমি পয়গম্বর করে পাঠাই। তারপর স্মরণ করো যখন সে নিজের সম্প্রদায়ের লোকদের বলল, তোমরা কি এতই নির্লজ্জ হয়ে গেলে যে দুনিয়ার ইতিপূর্বে কেউ কখনো করেনি এমন অশ্লীল কাজ করে চলেছ? তোমরা মেয়েদের বাদ দিয়ে পুরুষদের দ্বারা কাম প্রবৃত্তি চরিতার্থ করছ। প্রকৃতপক্ষে তোমরা একেবারেই সীমা লঙ্ঘনকারী গোষ্ঠী। কিন্তু তার সম্প্রদায়ের জব এছাড়া আর কিছুই ছিল না যে এদেরকে তোমাদের জনপদ থেকে বের করে দাও।
এরা বড়ই পবিত্রতার ধ্বজাধারী হয়েছে। শেষ পর্যন্ত আমি লুতের স্ত্রীকে ছাড়া যে পেছনে অবস্থানকারীদের অনুসারী ছিল তাকে ও তার পরিবারবর্গকে উদ্ধার করে নিয়ে আসি এবং এ সম্প্রদায়ের ওপর বৃষ্টি বর্ষণ করি। তারপর সেই অপরাধীদের কি পরিণতি হয়েছিল দেখো। সূরা আরাফ আয়াত ৮০ থেকে ৮৪। সমকামিতার এ ঘৃণ্য অপকর্মটির বদৌলতে এ জাতি যদিও দুনিয়ার বুকে চিরদিনই ধিক্কার ও কুখ্যাতি কুড়িয়েছে, কিন্তু অসৎ ও দুষ্কর্মশীল লোকেরা এ অপকর্মটি থেকে কখনো বিরত থাকেনি। সূরা আরাফের বর্ণিত আয়াত থেকে জানা যায়, লুত জাতির লোকগুলো কেবল নির্লজ্জ, দুষ্কৃতিকারী ও দুশ্চরিত্রই ছিল না, বরং তারা নৈতিক অধপতনের এমন চরমে পৌঁছে গিয়েছিল যে নিজেদের মধ্যে কতিপয় সৎ ব্যক্তির ও সৎকর্মের দিকে আহ্বানকারী ও অসৎকর্মের সমালোচনাকারীর অস্তিত্ব পর্যন্ত সহ্য করতেও প্রস্তুত ছিল না। তারা অসৎকর্মের মধ্যে এতদূর ডুবে গিয়েছিল যে সংশোধনের সামান্যতম আওয়াজও ছিল তাদের সহ্যের বাহিরে। তাদের ঘৃণ্যতম পরিবেশে পবিত্রতার যে সামান্যতম উপাদান অবশিষ্ট থেকে গিয়েছিল তাকেও তারা উৎখাত করতে চাইছিল। এ ধরনের একটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে তাদের উৎখাত করার সিদ্ধান্ত হয়, কারণ যে জাতির সমাজ জীবনে পবিত্রতার সামান্যতম উপাদানও অবশিষ্ট থাকে না, তাকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখার কোনো কারণই থাকতে পারে না। পচা ফলের ঝুড়িতে যতক্ষণ কয়েকটি ভালো ফল থাকে ততক্ষণ ঝুড়িটি যাতে সাথে রেখে দেওয়া যেতে পারে, কিন্তু এ ভালো ফলগুলো ঝুড়ি থেকে বের করে নেওয়ার পর এ ঝুড়িটি যাতে সাথে সংরক্ষিত করে রাখার পরিবর্তে পথের ধারে আবর্জনা স্তূপে নিক্ষেপ করারই যোগ্য হয়ে পড়ে। আল্লাহ তাআলা এ জাতির ধ্বংসকার্য সমাধানের জন্য হযরত লূত আলাইহিস সালামের কাছে ফেরেশতা প্রেরণ করেন। তারা সুন্দর ছেলেদের ছদ্মবেশে লূত আলাইহিস সালামের গৃহে এসেছিলেন। তারা যে ফেরেশতা একথা লূত আলাইহিস সালাম জানতেন না। এ কারণে এ মেহমানদের আগমনে তিনি খুব বেশি মানসিক উৎকণ্ঠা অনুভব করছিলেন এবং তার মনও সংকুচিত হয়ে গিয়েছিল। তিনি নিজের সম্প্রদায়কে জানতেন, তারা কেমন ব্যভিচারী এবং কি পর্যায়ে নির্লজ্জ হয়ে গেছে তা তার জানা ছিল। আল্লাহ তাআলা বলেন, আর যখন আমার ফেরেশতারা লূতের কাছে পৌঁছে গেল তখন তাদের আগমনে সে খুব ঘাবড়ে গেল এবং ভয়ে জড়সড় হয়ে গেল। সে বলতে লাগল, আজ বড় বিপদের দিন। সূরা হুদ আয়াত নম্বর ৭৭। মূলত লূত আলাইহিস সালাম তার জাতির লাম্পট্যের ভয়ে জড়সড় হয়ে পড়েছিলেন। তারা স্বভাব, প্রকৃতি ও পবিত্রতার পথ পরিহার করে পুঁতিগন্ধময় প্রকৃতি বিরোধী পথে চলতে শুরু করেছিল। তাই তারা মেহমানদের আগমন খবর পেয়ে লূত আলাইহিস সালামের বাড়িতে হামলে পড়ে। হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে হীন কাজ পরিহার করে মেয়েদের সঙ্গে পবিত্রভাবে কাম চরিতার্থের পরামর্শ দিলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করেনি। আল্লাহ তাআলা বলেন, তারা জবাব দিল, তুমি তো জানোই তোমার মেয়েদের দিয়ে আমাদের কোনো কাজ নেই এবং আমরা কি চাই তাও তুমি জানো। সূরা হুদ আয়াত ৭৯। আল কোরআনের বিভিন্ন স্থানে বলা হয়েছে যে লূতের জাতি অতি জঘন্য ও নোংরা পাপ কাজের অনুশীলন করে যাচ্ছিল। এ ধরনের খারাপ কাজের পরিণামে এ জাতির ওপর আল্লাহর গজব নেমে আসে।
আল্লাহ তাআলা ঠিক করেন যে কওমে সামুদের পুরো শহরটায় শাস্তিস্বরূপ উল্টে দিবেন। তবে এর পূর্বে আল্লাহ তাআলা হযরত লুত আলাইহিস সালামকে ওহী পাঠান। ওহির মাধ্যমে আল্লাহ তাআলা লুত আলাইহিস সালামকে জানিয়ে দেন যে শীঘ্রই তার কওমের উপর গজব আসতে চলেছে এবং তিনি যেন তার পরিবার সহ সে শহর ত্যাগ করে এবং যখন গজব শুরু হবে তখন কেউ যেন পেছনে ফিরে না তাকায়, সকলে যেন সামনের দিকে ফিরে এগিয়ে চলে। হযরত লুত আলাইহিস সালাম তার কওমকে এই আযাবের কথা শুনিয়েছিল, কিন্তু আল্লাহর আযাবের কথার পরও কেউ সতর্ক হয়নি। এরপরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে একে বিশাল গজব নেমে আসে। কওমে সামুদের উপর নেমে আসে ভয়ঙ্কর আযাব। আল্লাহ তাআলা এক ফেরেশতাকে হুকুম দেন সে যেন কওমে সামুদের পুরো শহরটাকে উল্টে দেয়। এরই মাঝে আল্লাহ তাআলা তাদের উপর বৃষ্টি এবং পাথর বর্ষণ করা শুরু করে। আর এমন সময় হযরত লুত আলাইহিস সালাম যখন এমন অবস্থায় তার পুরো পরিবার এবং স্ত্রীকে নিয়ে সে শহর ত্যাগ করতে থাকে, তখন তার স্ত্রী আল্লাহর কথা অবাধ্য করেই পেছনে ফিরে তাকায়। আর তখনই ঘটে যায় এক আশ্চর্যকর বিস্ময়কর ঘটনা। হযরত লুত আলাইহিস সালামের চোখের সামনেই তার স্ত্রী পাথরের মূর্তিতে পরিণত হয় এবং সে যখন সে শহর ত্যাগ করে তখন তার চোখের সামনে সে শহরটি নিমিষেই অলৌকিকভাবে উল্টে যায় এবং তার পুরো জাতি ধ্বংস হয়ে যায়। আর চোখের সামনে ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনা ছিল তার জন্য এক একটি অলৌকিক নিদর্শন। এ সম্প্রদায়ের ধ্বংসের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, তারপর যখন আমার ফয়সালার সময় এসে গেল, আমি গোটা জনপদটি উল্টে দিলাম এবং তার উপর পাকা মাটির পাথর অবিরামভাবে বর্ষণ করলাম। সূরা হুদ আয়াত ৮২। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।